হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি Jhuma Halder, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজ আমি কোথায় আছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি কিন্তু এখন ট্রেনে উঠে গেছি। আমার মেয়ে এখন পাঁপড় ভাজা খাচ্ছে। ট্রেনটা কিন্তু ভাবছিলাম আমি পাবোই না। 11:30 ট্রেন ছাড়ার কথা ছিল, আমি কিন্তু 29-এ এসে পৌঁছেছি। টিকিট কাটতে আমার একটু লেট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি চলে আসলাম মাসিদের বাড়িতে। আর তোমার সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না, আমি আসলাম জায়গাটা দেখাতে পারলাম না সেরকম, কেন আমার কাছে দুটো বাচ্চা ছিল, তো ফোন ধরবো, দুটো ব্যাগ ছিল আমার কাছে। সত্যি আমার কাছে ভয়ের ব্যাপার ছিল যদি ফোনটা পড়ে যায় কি বাচ্চা নিয়ে, সত্যি এটা মানে রাস্তায় খুব তো গাড়ি মানে প্রচুর চলে এখানে, সেই জন্য তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, তার পরের দিন দেখাচ্ছি। তো দেখো এখানে এটা হলো আমার মাসির দোকান। এখানে কিন্তু ঘুগনি বিক্রি করে। আমার ছেলে কিন্তু ঘুগনি আর পাউরুটি খাচ্ছে। আমাকে কিন্তু দিয়ে দিয়েছে মুড়ি আর ঘুগনি। আমি তো পাউরুটি দিচ্ছিলো, আমি বললাম না আমি খাবো না, তাও মাসি আমাকে জোর করে দিল না খেতেই হবে। তার জন্য আর মাসির কথা আর ফেলতে পারলাম না, ওই জন্য আমিও নিয়ে নিলাম। আর সকাল সকাল সত্যি খুব খিদে পেয়ে গেছিলো আবার হাঁটতে এসে, আর ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। আমাদের গ্রামে তো ঘুগনি মুড়ি কিছুই পাওয়া যায় না, পাওয়া যায় না কি বনগাঁতে পাওয়া যায়, আমাদের গ্রামে সত্যি কিছু পাওয়া যায় না। তো দেখো আমার মাসি কিন্তু দিয়ে দিয়েছে, আমি এখন খেতে বসলাম। আমার লাইফে ফার্স্ট টাইম আমি রাস্তায় বসে কিছু খাচ্ছি। তো আমি কিন্তু সেরকম কিন্তু বাইরের খাবার খুবই কম খাই, ঘরেতেই আমার খাবার। আর আমি একবছর পর আমি কলকাতাতে এসেছি, সত্যি আমার খুব ভালো লাগছিলো। এইভাবে খোলামেলা জায়গায় এইভাবে বেড়াতে পারছি, তো খেতে পারছি, সত্যি আমার খুব আনন্দ হচ্ছিলো। তারপর মাসি আমাকে খুব জোর করছিল, না তোকে খেতেই হবে। তারপরে কিন্তু একটা ফট করে আমার ডিম সিদ্ধ দিয়ে দিল, না এটা তোকে খেতে হবে, শেষ তোকে করতেই হবে। আমার মাসির সেরকম শরীরটা ভালো না, একা হাতে কি সুন্দর করে সবাইকে সামলায়, সবাইকে কিন্তু কি সুন্দর করে খেতে দিচ্ছে, একা হাতে কিন্তু সব কিছু করে, ঘুগনি থেকে তৈরি করে সব কিছু। মাসিরও তো বয়স হচ্ছে, সত্যি আমার খুব খারাপ লাগছে। মানুষ পারলে কত কিছু না করতে পারে, আমি কিন্তু একদমই পারবো না আমার মাসির মতন। সত্যি মাসি সেরকম ঘুমায় না, একটা চা করা, ঘুগনি করা, সে মানে এই যে মানে বাসনগুলো যে রেখে যাচ্ছে সেগুলো মাজা, সব কিন্তু এক হাতেই মাসি করে। আমি কিন্তু তারপরে খাওয়া হয়ে গেছে, ভাবলাম একটু ঘুরতে যাই। দেখো জায়গাটা কত সুন্দর, আমার তো সত্যি খুব ভালো লাগছিলো। আর আমার মেয়েকে কিন্তু আমি নিয়ে আসিনি, তো সকালবেলায় ভাবছিলাম ও ঘুমিয়ে থাক, ওকে আমি নিয়ে এসেছিলাম আগের দিন। তো যখন নিয়ে এসেছিলাম মানে আমাকে একটা ছবি মানে ভিডিও করতে দিচ্ছে না, না একটা ছবি তুলতে দিচ্ছে না, মানে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর পাশেই কিন্তু ঝিল, আর খুব ভয় পাচ্ছিলাম যদি একটু পড়ে যায়। আর এখানে এসে খুব দুষ্টু করছিলো, ওই জন্য আমি আর নিয়ে আসলাম না ওকে। আর সত্যি জায়গার পরিবেশটা খুব সুন্দর। আর এটা কিন্তু ঝিল। আগে কিন্তু রাস্তাটা খুব কেমন ছিল, বাগান ছিল। আর দেখো যত দিন যাচ্ছে ততই কিন্তু উন্নতিটা বাড়ছে। আগে কিন্তু এই জায়গাটা একদমই মানে কেমন ছিল। এখানে আসলে সত্যি মনটাই ভালো হয়ে যায়। দেখো জায়গার কত সুন্দর। এটা কিন্তু দমদম পার্ক। এখানে কিন্তু অনেক মানুষ ভিডিও করে। সত্যি জায়গাটা অসম, মানে কি বলবো। আর এখানে আমি ছোটোবেলা থেকে দেখে যাই এগুলো পদ্ম ফুল। এখানে কিন্তু খাল টাইপের ছিল, এখানে কিন্তু পদ্ম ফুল সারা বছর আমি দেখেছি ফুল, মানে ফুল হয়ে থাকতে। এখনও কিন্তু সেটা সুন্দর করে পুকুর করেছে, আর দেখতে কিন্তু সত্যি খুব লাগছে। আর আগে কিন্তু প্রচুর ফুল ফুটে থাকতো, আর এখন কিন্তু সেরকম ফুল নেই। নিশ্চয়ই আমি যখন গেছিলাম নিশ্চয়ই সবাই তুলে নিয়েছে।
আমার তো কলকাতায় এসে একদমই ভালো লাগছে না, আমি গ্রামে চলে যাই। তো কী করবো বলো, আমার তো ওখানে বিয়ে হয়েছে, আমাকে তো যেতেই হবে।
কি ফুল মানে এখন সেরকম হয় না, আমি তো জানি না। সত্যি জায়গাটা এসে সত্যি আমার খুব ভালো লেগেছে।
আমার সত্যি শহরটা সত্যি খুব ভালো লাগে।
তোমাদের কে কেমন লেগেছে একটু কমেন্টে জানিও আমাকে।
8:30
একটা বাজে, দেখে মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। ভালোই কিন্তু রোদ্দুর, রোদের জন্য না আমি একদমই তাকাতে পারছি না। আর এখন কিন্তু 5:30 বাজলে পুরো সন্ধে রাত হয়ে যাচ্ছে, দেখে এখন ঘুটঘুটে অন্ধকার, আমার কিন্তু সেটাই লাগে।
এখানে ভাত রান্না হচ্ছে।
আমার মা কিন্তু এখানে ভাত,
আর এই যে হচ্ছে মাংস, ঘামান্ডি হচ্ছে মাংস রান্না। দেখো এখানে কিন্তু কাটা হচ্ছে টমেটো আর পেঁয়াজ, রসুন, আলু হচ্ছে কাটা হচ্ছে। কিন্তু এখনো কিন্তু পেঁয়াজ কাটা। আর এখানে কিন্তু ভাতের ফ্যানটা কিন্তু আছে। আর এই দেখো এখানে কিন্তু লোটে মাছ আছে, লোটে মাছটা কিন্তু হলুদ দিয়ে মাখানো হয়েছে। আমার কমপ্লিট।
আমি কিন্তু মাংসটা বসিয়ে দিলাম। আমার রান্না করতে খুবই ভালো লাগে, তার জন্য কিন্তু আমার বৌমনি বললো ঠিক আছে তুমি রান্না করো। আমি কিন্তু রান্নাটা আজকে কিন্তু আমার মাসির বাড়িতে চিকেন রান্না হচ্ছে, সব কিছু বাজার করে দিল, বললো রান্না করতে। ভালো করে মশলা দিয়ে আধা ঘন্টার মতন মাখানো ছিল, তারপরে কিন্তু মাংসটা আমি বসালাম। আর আমার রান্না করতে খুবই ভালো লাগে, খুবই ভালোবাসি। তো এখন কিন্তু মাংসের সাথে কিন্তু অনেক রকমের রান্না হয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
তো আমি টমেটো আলু রেখেছিলাম, সেগুলো কিন্তু এখন হিমশিম খেয়ে কিন্তু অন্যরকম রান্নাটা আজকে হচ্ছে।
তো মাংসের মধ্যে হিমশিম খেয়ে গেছে, সেই কারণে আর এখানে এসে কিন্তু সত্যি খুব ভালো লাগছে রান্না করতে, ঘুরতে আমার খুবই ভালো লেগেছে।
হট করে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমি মাংসটা নিয়ে উনুনে চলে আসলাম। আর কিন্তু করে গ্যাস শেষ হয়ে গেলে উনুন থাকলে অনেক উপকারী হয়।
ঝম
এখানে কিন্তু ভালোভাবে মাংসটা আমার কষানো হয়ে গেছে আর মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। গ্যাসের ছাড়া কিন্তু কাঠের রান্না অনেকটা টেস্টি হয়, আর হাতে যদি মশলা করা যায় রান্নার টেস্টিটা না অনেক সুন্দর আসে, সবাই বলে। আমি কিন্তু সেগুলোই করি। আমি মিক্সিতে অনেক মশলাগুলো কিন্তু বেশি হাতে শিলেই আমি বেটে নিই। আর আমার কিন্তু এখানে মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। অনেকে আছে কাঁচা লঙ্কা দিয়ে মাংস খেতে খুব মানে শুকনো লঙ্কা বলতে গেলে ইউজই করে না, কাঁচা লঙ্কা দিয়ে অনেকে মাংসটা খায় বলে কিন্তু ভালো লাগে না। আমার যেন শুকনো লঙ্কার মানে কালারটা যখন লাল আসবে মাংস খাওয়ার টেস্টিটা আমার খুব ভালো লাগে, মানে কালার দেখলেই আমার মানে পেট ভরে যায়। আমি কাঁচা লঙ্কা দিয়ে একদম মানে পছন্দ করি না। আমার বাড়িতে কিন্তু কাঁচা লঙ্কাই সবাই বলে মাংসের মধ্যে দিতে। এখানে কিন্তু পুরোপুরি রান্নাটা আমার হয়ে গেছে। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি কিন্তু শাহি গরম মশলা এখানে কিন্তু মাংসের মধ্যে দিয়ে নিয়েছি। তো অনেকে কিন্তু গরম মশলা কিন্তু আস্ত বেটে দেয়, গুঁড়ো মশলা খুব ইউজ করে কম। তা আমি কিন্তু যাই যখন যেটা পাই সেটাই দিয়ে দিই। আমি কিন্তু শাহি গরম মশলাই দিয়ে দিলাম। আমার কিন্তু মাংস রান্না রেডি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ব্লগটা দেখার জন্যে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ব্লগটা। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আমার এখানে কিন্তু লোটে মাছ আর শসা দিয়ে খাওয়াটা শুরু করে দিলাম।